দশ ফিট কাছের থেকে বোমা মেশিন চালিয়ে ব্রিজের মোকা ভরাট করছে জগৎবীর ইউনিয়নের আশোয়াপাড়া থেকে সিসারপাড়া যে ব্রিজ নির্মাণ হচ্ছে। বোমা মেশিন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অবৈধ ঘোষণা করা হয়েছে। সে মেশিন দিয়ে বালু উত্তোলন করে ব্রিজের মোকা ভরাট করছে জগৎবীর ইউনিয়নের দুই নং ওয়ার্ডে। এতে সাধারণ জনগণ মন্তব্য করছেন যে ব্রিজ উদ্বোধনের আগেই তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওই জায়গায় গিয়ে মেশিন মালিক জহুরুল ইসলামকে মুঠোফোনে কথা বলতে চাইলে বলেন, আমাদের ম্যানুয়াল আছে এভাবে কাজ করার জন্য, এ বিষয়ে কথা বলে কোনো লাভ নেই।